স্ক্রিনে আসার পর আমরা সরাসরি প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ করব দারাজ লিখে। দারাজ লিখে সার্চ করার পর আপনার এরকম অ্যাপটা চলে আসবে, দারাজ। এইটা দেখতে পাচ্ছেন আপনি লোগো। তো এখানে আপনার সর্বপ্রথম ইনস্টল অপশন থাকবে, আপনারা কী করবেন, ইনস্টল করে নেবেন, তারপরেই ওপেন অপশনে যাবেন। তো আমরা অলরেডি ইনস্টল করা আছে, তো আমি কী করবো, এই ওপেন অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আপনার এরকম ভাষা অর্থাৎ ল্যাঙ্গুয়েজ, আপনি ল্যাঙ্গুয়েজ নির্বাচন করতে পারবেন। আপনি বাংলা চাইলে বাংলা করে নিতে পারবেন, ইংলিশ চাইলে ইংলিশ, এটা পরেও আপনি সেটিং করে নিতে পারবেন। এখান থেকে আপনি প্রাথমিকভাবে যেটা চান ওইটা দিয়ে নিতে পারেন। তো আমি কী করবো, এখান থেকে ইংলিশ দিলাম। তারপরে অপশনে আপনাকে এরকম ইন্টারফেস আসবে। তো আপনি এগুলো সোজা সোজা এরকম স্কিপ করে দিতে পারেন অথবা টেনে টেনে আপনি দেখতেও পারেন। এখন আপনাকে এখানে সর্বপ্রথম অ্যাকাউন্ট খুলে নিতে হবে। মানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমরা এই যে অ্যাকাউন্ট অপশন আছে, এই অ্যাকাউন্ট অপশনে ক্লিক করব। অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন লগইন অ্যান্ড সাইন আপ, এই লগইন অ্যান্ড সাইন আপে ক্লিক করবেন। তারপরে অপশন আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনার নাম্বার দিয়ে আপনি চাইলে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নিতে পারেন, অথবা আপনার দেখা যাচ্ছে ফেসবুকের সাথেও আপনি কানেক্ট করে নিতে পারেন, অথবা জিমেলের সাথেও কানেক্ট করে নিতে পারেন। ফেসবুকের সাথে কানেক্ট করলে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এই টার্ম অ্যান্ড কন্ডিশন এগুলো আপনি পড়ে নিতে পারেন। এগ্রিতে দিলে পরবর্তী অপশন নিয়ে যাবে আপনাকে। তো আমরা ফেসবুকের মাধ্যমে করবো না, মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা ওপেন করবো, ক্রিয়েট করবো। তো এর জন্য এই নাম্বারের এখানে আমরা ক্লিক করবো, আপনার নাম্বারটা দিয়ে নেবেন, মানে আপনি যে নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করবেন ওই নাম্বারটা দিয়ে নেবেন। তো আমি কী করবো, এখানে আমার মোবাইল নাম্বারটা দিয়ে নেবো। নাম্বার দিয়ে দেওয়ার পর পরবর্তী অপশন এই নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর আপনার এখানে একটা ওটিপি ভেরিফিকেশন নেবে, এই দেখতে পাচ্ছেন অটোমেটিক চলে আসছে। আমার এই ফোনেই আপনার দেখা যাচ্ছে সিমটা আছে, যার কারণে অটোমেটিক এখন চলে আসছে। তো আমি যদি এখানে অটোফিল কোড দিয়ে দিই তাহলে এটা দেখা যাচ্ছে অটোমেটিক এখানে আমার উপরে কোডটা শো করবো, অথবা আপনি মেসেজ টেনে মেসেজে গিয়েও আপনি আপনার কোডটি এখানে দেখে আপনি এখানে বসিয়ে নিতে পারবেন। তারপর হচ্ছে এখানে আপনার নেম অপশনাল, মানে নাম, যে কোনো একটা নাম আপনি সেট করে দিবেন, আপনার নাম দিতে পারেন। তারপর আপনাকে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। এখানে আপনার নাম এবং পাসওয়ার্ড, এবং পাসওয়ার্ড মিনিমাম আপনার 6টা ক্যারেক্টার হইতে হবে উইথ নাম্বার অ্যান্ড লেটার, মানে সংখ্যা এবং আপনার দেখা যাচ্ছে লেটার দিয়ে আপনার 6টা ডিজিট, মানে 6টা ক্যারেক্টারের ভিতরে আপনার পাসওয়ার্ড হইতে হবে। তো সব কিছু নাম এবং পাসওয়ার্ড দিয়ে আপনি এগ্রি অ্যান্ড ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। তো আমি নাম এবং পাসওয়ার্ড দুইটাই দিয়ে নেবো। দেখুন আমি নাম এবং পাসওয়ার্ড দিয়ে এই এগ্রি অ্যান্ড ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবো। দারাজে অ্যাকাউন্ট আমাদের ক্রিয়েট করা হয়ে গেছে। এখন অর্ডার করার পূর্বে আমাদেরকে দুটি কাজ করতে হবে। একটি হচ্ছে আমাদের যে অ্যাকাউন্ট আছে অ্যাকাউন্টের আর কিছু ইনফরমেশন আপডেট করতে হবে। তারপর দেখা যাচ্ছে আমরা যে এখান থেকে অর্ডার করবো, অর্ডার করার পর যে তারা প্রোডাক্টগুলো যেখানে পাঠাবে, মানে আমার যে অ্যাড্রেস বা আপনি যখন অ্যাকাউন্ট করবেন আপনার অ্যাড্রেসটা এখানে আপডেট করে দিতে হবে। এর জন্য আমরা সরাসরি কী করবো, এই যে উপরে সেটিংস অপশন আছে, এই সেটিংস অপশনে ক্লিক করবো। ক্লিক করার পর আপনার এখানে অ্যাকাউন্ট ইনফরমেশন, অ্যাড্রেস বুক, তারপর এখানে আপনি ভাষা ল্যাঙ্গুয়েজ যদি আপনি পরিবর্তন করতে চান এখানে ক্লিক করার পর আপনি চাইলে এটা আবার বাংলাও করে নিতে পারেন, বাংলা সিলেক্ট করে অ্যাপ্লাই দিলে হয়ে যাবে। তারপর এখানে জেনারেল, তারপর পলিসি টলিসি। তো আমাদের এখান থেকে মাস্ট আপনার অ্যাকাউন্টের ইনফরমেশন এবং অ্যাড্রেস বুক, মানে আপনার অ্যাড্রেসটা যেখানে প্রোডাক্টগুলো আপনাকে পাঠাবে ওই অ্যাড্রেসটা আপনার এখানে দিয়ে দিতে হবে। তো আমরা অ্যাকাউন্ট ইনফরমেশনটা আপডেট করার জন্য অ্যাকাউন্ট ইনফরমেশন ক্লিক করবো। আপনার এখানে নাম দেখতে পারবেন। তারপর আপনি যদি পাসওয়ার্ডটা চেঞ্জ করতে চান তাহলে এখান থেকে চেঞ্জ করতে পারবেন। মোবাইল নাম্বারটা দেখতে পারবেন, মোবাইল নাম্বার আপনি চাইলে এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তো এগুলো সেট করে থাকবে। তো আপনার এখানে অ্যাড করতে হবে মাস্ট আপনাকে ইমেল অ্যাড্রেসটা দিতে হবে এবং আপনার জেন্ডারটা আপনি সিলেক্ট করে নেবেন এবং আপনার বার্থডে দিয়ে নেবেন। ইমেল অ্যাড্রেসটা মাস্ট, ইমেল অ্যাড্রেসটা দেখা যাচ্ছে আপনার অর্ডার করতে গেলে ইমেল অ্যাড্রেস ওদের ওইখানে ইমেল অ্যাড্রেস সিলেক্ট করতে বলে ওরা। তো সেক্ষেত্রে আপনার মাস্ট একটা ইমেল অ্যাড্রেস মানে জিমেল অ্যাড্রেস, আপনার অ্যাড্রেসের যে নামটা আছে ওইটা আপনি এখানে ইমেল অ্যাড্রেস নামটা দিয়ে নেবেন। এর জন্য আপনি কী করবেন, এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর আপনার দেখা যাচ্ছে আপনার যে ফোনটা আছে ওই ফোনে যে নাম্বারটা দিছিলেন, মানে যে নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলছিলেন ওই নাম্বারে একটা কোড যাবে, তারপর আপনি অ্যাড করতে পারবেন। তো আমি এখানে এটাইতে ক্লিক করে দিলাম। আবার আমার যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে একটা কোড যাবে। তো আমরা কোডটা পাঠাবো, সেন্ড কোড, এখানে ক্লিক করব। দেখুন কোডটা চলে আসছে। এখন আমি কী করবো, এই কোডটা দিয়ে নিব। এখন কোড দিয়ে দেওয়ার পর এখানে ভেরিফাই কোড, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর কোড যদি সঠিক হয় তাহলে হয়ে যাবে। এখন আমাদের কি করতে হবে, এখানে ইমেল অ্যাড্রেসের নামটা দিয়ে নেবো এবং সেন্ড কোড, মানে ইমেল দিয়ে এটা ভেরিফিকেশন করবো। তো ইমেল অ্যাড্রেস দিয়ে দেওয়ার পর এই ইমেলে একটা কোড যাবে, আপনার কোডটা আপনি কী করবেন, এখানে কোডটা দিয়ে নেবেন। দিয়ে দিলাম, এখানে অ্যাড ইমেল দিয়ে দিলাম, আমাদের সব কিছু অ্যাড হয়ে গেছে। এখন আমাদের অ্যাকাউন্ট ইনফরমেশন ডান। এখন আমরা ব্যাকে যেয়ে আবার আমাদের যে অ্যাড্রেস বুকটা আছে, মানে আমার যে অ্যাড্রেসটা আছে ওইটা আপগ্রেড করে দিব। এখানে আসার পর আমরা এই অ্যাড্রেস বুকে ক্লিক করব। অ্যাড্রেস বুকে ক্লিক করার পর আপনি কি করবেন, এখানে অ্যাড অপশন আছে, এই অ্যাড অপশনে চলে যাবেন। অ্যাড নিউ অ্যাড্রেস, এখানে আপনি আপনার নামটা দিয়ে নেবেন, তারপর হচ্ছে মোবাইল নাম্বার দিয়ে নেবেন, এরিয়াটা সিলেক্ট করে নেবেন, অ্যাড্রেস বা হাউস নাম্বার টাম্বার যা আছে এগুলো দিয়ে নেবেন। মানে এখানে এরিয়া, এই এরিয়ার উপরে আপনি ক্লিক করলে আপনি তো, আমি ধরেন আমি চট্টগ্রাম, এই চট্টগ্রামটা দিয়ে নিলাম। চট্টগ্রাম দিয়ে নেওয়ার পর আমি চট্টগ্রামের কোথায়, চট্টগ্রাম সদরে, মানে সিটির ভিতরে, তো এখান থেকে চট্টগ্রাম এই সদর সিলেক্ট করে নিলাম। এখন জোন, চট্টগ্রাম সদরে কোন জোনে, আমি আগ্রাবাদ, এই আগ্রাবাদ দিয়ে নিলাম। দিয়ে দেওয়ার পর এরকমভাবে আপনারা সিলেক্ট করার পর আপনি এই কনফার্ম অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এখন আগ্রাবাদের আপনি কোথায়, আপনার হাউস নাম্বার, বিল্ডিং নাম্বার, এইটা মানে স্ট্রিট, রাস্তার নাম, এইটা আপনি এখানে ডিটেলসে লিখে দেবেন। তারপর এখানে দেখা যাচ্ছে ল্যান্ডমার্ক, মানে ধরেন একটা পরিচিত জায়গা যেখানে দেখা যাচ্ছে ধরেন অমুক তলা বা যেটা দেখা যাচ্ছে আগ্রাবাদ ওই এরিয়ার ভিতরে আপনার চেনে, বা আপনি অত নম্বর ওয়ার্ডের ভিতরে আছেন, এখানে আপনি চাইলে ল্যান্ডমার্ক এটা আপনি দিয়ে দিতে পারেন। এটা অপশনাল, এটা দিতে হবে এমন কোনো কথা নাই, কিন্তু অ্যাড্রেস এখানে ডিটেলস অ্যাড্রেসটা আপনি এখানে দিয়ে নেবেন। তারপর এই অ্যাড্রেসটা আপনি কি হোম নাকি অফিসের, ওইটা আপনি সিলেক্ট করে দিতে পারেন। এটা সম্পূর্ণ অপশনাল, এটা দিতে হবে এমন কোনো কথা নাই। তা আপনি হোম চাইলে হোমেরটাও দিতে পারেন, আবার অফিস চাইলে অফিস দিতে পারেন। তারপর এখানে ডিফিকাল্ট শিপিং অ্যাড্রেস, আপনি কি ডিফিকাল্ট শিপিং অ্যাড্রেস হিসাবে ব্যবহার করতে চান নাকি চান, তো তখন আপনি এটা সিলেক্ট করে দিবেন। যদি না চান তাহলে যেরকম আছে এরকম রাখবেন। দেওয়ার পর আপনার নাম, মোবাইল নাম্বার সব কিছু আপডেট করার পর সেভ অপশনে ক্লিক করবেন। তো আমি এগুলো একটু আপডেট করে নিই। দেখুন এগুলো সব কিছু আমি আপগ্রেড করে নিচ্ছি। এখন আমরা কি করবো, সেভ অপশনে ক্লিক করবো। দেখুন আমাদের অ্যাড্রেসটা আপডেট হয়ে গেছে। এখন আর কোনো অ্যাকাউন্ট নিয়ে কাজ নেই। এখন সরাসরি আমরা আপনার দারাজের হোমে চলে যাব। এখন দেখুন দারাজ হোমে আসার পর আপনি